Welcome back to my channel the bonbon palette. আজকের রেসিপি বেগুন আলু দিয়ে মোরলা মাছের চচ্চড়ি।
এটা দেখো কেটে নিয়েছি, দুটো বেগুন নিয়েছি মিডিয়াম সাইজের, দু তিনটে আলু নিয়েছি, আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, একটা বড় টমেটো নিয়েছি, লঙ্কা চিড়ে নিয়েছি চার পাঁচটা, আর দুশো গ্রাম মোরলা মাছ। হলুদ দিয়ে দিলাম এক চামচ, তারপর এক চামচ নুন দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে তেলে ভেজে নেবো মাছটা। সর্বপ্রথম মাছটা ভালো করে ভাজতে হবে। আর ওই যে ওই বাটিতে ধনে পাতা রয়েছে সবার শেষে দেওয়ার জন্য। তেলটা ভালো করে গরম হলে তারপর মাছগুলোকে দেবে। আর মাছটা বেশি নাড়াচাড়া করবে না, দিয়ে কিছুটা হবে তারপর নাড়াচাড়া করে উল্টিও, নইলে কিন্তু মাছগুলো ভেঙে যায়। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মাছটা ভেজে নেবে। দেখো মাছটা ভেজেছি, সেই তেলেই দেখো লঙ্কা ফাটিয়ে দিলাম ফোড়নে, আর কিছু লাগে না ফোড়নে।
তারপর।
তারপর হচ্ছে পেঁয়াজটা লঙ্কা কুচি দিয়ে দিলাম, ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তারপর আমরা এখানে আমি বেলের শরবতটা একটু করছিলাম সাথে, একটু নাড়াচাড়া করে এক মিনিটের মতো একটু পেঁয়াজ নাড়াচাড়া করে তারপর হলুদ দিয়ে দিলাম এক চামচ, জিরে গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, আর এক চামচ দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, আর টমেটো দিয়ে দিলাম। একটুখানি দু মিনিট মতো কষিয়ে মশলাটাকে তারপর বেগুন আলুটা দিয়ে দিলাম। তারপর ভালো করে মশলার সাথে বেগুন আলুটা ভালো করে নাড়াচাড়া দিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা হাই করে নিও। এখন ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে বেগুন আলুটা যখন নরম হয়ে আসবে, অনেকটা কমে গেছে সবজিটা, দেখতে পাচ্ছ কতটা ভর্তি ছিল। এবার জল দিয়ে দিলাম পরিমাণ মতো, জল দিয়ে একটু ফুটিয়ে নেবো দু মিনিট, তারপর মাছটা উপর দিয়ে এরকমভাবে দেবো। এখন কিন্তু নাড়াচাড়া করবো না। তারপর আমরা এবার তরকারিটাকে নাড়াচাড়া করবো, যতটা পরিমাণ জল দরকার রাখবো। আর নিলাম গলেছে কিনা, তারপর আমরা পরিমাণ মতো ধনেপাতা অ্যাড করে দেবো। ব্যাস আমাদের রেডি মোরলা মাছের তরকারি, ভীষণ টেস্ট হয়।